তো কম হলেও তিনবার করবেন, দেখবেন অবশ্যই প্রথমবারেই রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ, কোনো মিস নেই। আত্মবিশ্বাস নিজের উপর রাখবেন আর আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন। এই দুটো জিনিস আসল, এইগুলার লক্ষ্য রেখে আমল করবেন, দেখবেন আমল করতে দেরি, ফল পেতে দেরি হবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ। এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। আমলটি হচ্ছে আল্লাহ তাআলার একটি সিফতি নাম। তো অবশ্যই আপনারা এটা ইয়াকিন আছে যে আল্লাহ তাআলার প্রতিটি সিফতি নামের কিন্তু আলাদা আলাদা একটা দুইটা নয়, একাধিক ফজিলত রয়েছে। তো নামের মধ্যে যদি ফজিলত থাকে আল্লাহ তাআলার সিফতি নামের মধ্যে, আপনি আমি কেন উপকার পাবো না? পাওয়ার কথা, পাই না কেন? আমাদের জন্য, আমরা নিজেরাই করতে পারি না সঠিকভাবে সেই জন্য। কারণ অনেক সময় দেখা যায় যে অনেক কথা আমরা মিস করি, যে কথা গুরুত্বপূর্ণ, সেই জন্য অনেকের উপকার হয় না। যেমন ভিডিও কয়জনেই বা দেখে, অনেকের কাছে কিন্তু পৌঁছে, দেখে কতজন, আবার যারা দেখে তাদের মধ্যে কতজন আমল করে, এরকম। তো যারা দেখবে, সবকিছু বুঝবে, এরপরে আমল করবে, ইনশাল্লাহ অবশ্যই উপকার পাবেন। তো আজকের যে ইসিম অত্যন্ত শক্তিশালী একটি ইসিম, এটা দিলে একিনে ভালো করে পুঁতে রাখেন যে আল্লাহ তাআলার একটি ইসিম, এটা অত্যন্ত শক্তিশালী। তো এই ইসিম পাঠ করলে কি কি উপকার হয়? তিনটি উপকার হবে, খুবই কার্যকরী গুরুত্বপূর্ণ উপকারগুলি। তো আসুন কথা না বাড়িয়ে এখন জেনে নিই। অবশ্যই এই ইসিম পাঠ করার সময় আপনি আপনার ইয়াকিন ঠিক রাখতে হবে যে আল্লাহ তাআলার এই নামটা আমি পাঠ করতেছি, ইনশাআল্লাহ এই নামের বদৌলতে, এই নামের ফজিলতে আমি যেটা চাইতেছি, অর্থাৎ যে সমস্যা, যে তিনটি সমস্যা বলবো, এর মধ্যে যদি কোনোটার মধ্যে আপনি ভুগেন তাহলে এটা বুঝে নিয়েন, ইনশাআল্লাহ এটার দ্বারাই আমি উপকার পাবো। এরকম আত্মবিশ্বাস নিজের উপর রাখবেন আর ভরসা আল্লাহর উপর রাখবেন। এই দুইটা প্লাস মাইনাস আপনি বজায় রাখবেন আর আমল করবেন, দেখবেন উপকার পাবেন। যতই বড় ভোল্টেজওয়ালা লাইন হোক, যদি আর্থিং না থাকে, নিউট্রাল না থাকে, লাইট জ্বলবে না। আর যতই আপনি নিউট্রাল লাগান, পজিটিভ যদি না থাকে তাহলে কি বাতি জ্বলবে না, অর্থাৎ পজিটিভ নেগেটিভ দুটোই লাগবে। ঠিক তেমনিভাবে নিজের উপর আপনি ইয়াকিন রাখবেন, আত্মবিশ্বাস রাখবেন, এটা হচ্ছে নিউট্রাল, ঠিক আছে, আর নিউট্রাল তারের মতো। আর যেটা হচ্ছে পজিটিভ আসল, সেটা হচ্ছে আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন। এই দুটি জিনিস লক্ষ্য রেখে আপনি আমল করবেন, উপকার পেয়ে যাবেন। তো আসুন এখন জেনে নেই কি করতে হবে। তো আল্লাহ তাআলার একটি সিফতি নাম ইয়া ওয়াসিউ, ঠিক আছে। তো ইয়া ওয়াসিউ এটা পাঠ করলে যা হবে, যে ব্যক্তি বেশি পরিমাণে এই ইসিম পাঠ করবে সে অনেক মালের অধিকারী হইবে। এখন বলতে পারেন এইসব মিথ্যা, বানাউটি, আর কত কিছু, এই যে কিতাব থেকে দিতেছি, এখন বলতে পারেন কিতাব মিথ্যা। তো কিতাবও কিন্তু বানাউটি কোনো কিতাব যদি হইতো তাহলে এটা লাইব্রেরিতে আসার আগেই ব্যান হয়ে যেত, বুঝছেন? তো এটার রেফারেন্স ধরতে ধরতে অবশ্যই হাদিস দ্বারা প্রমাণিত। আর হাদিস দ্বারা আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহ তাআলা সুন্দর সুন্দর নাম রয়েছে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একাধিক হাদিস দ্বারা প্রমাণিত আল্লাহ তাআলা সিফাতি নামের ফজিলত রয়েছে। তো এটা যদি আপনি অস্বীকার করেন তাহলে তো আপনার মধ্যে মুসলমানই তো নাই, আর আপনি কি আমল করবেন আর কি করবেন? তো যারা বিশ্বাস করেন তাদের জন্য এটা যদি আপনি পাঠ করেন, দিলে ইয়াকিনে বেশি বেশি পাঠ করেন, তাহলে আপনি মালের অধিকারী হইবেন, এটা অবশ্যই বাস্তব। আগেই বলছি পজিটিভ এবং নিউট্রাল ঠিক রেখে আমল করবেন, অর্থাৎ ভরসা রাখবেন আল্লাহর উপর যে দেওয়ার মালিক অবশ্যই আল্লাহ। আর এই আমল আমি করলে এত আত্মবিশ্বাস রাখবেন যে অবশ্যই উপকার পাবো, এরকম আত্মবিশ্বাস নিয়ে আমল করবেন। গেল একটা। দ্বিতীয় নাম্বার যেটা, সেটা হচ্ছে উক্ত ইসিম এশার নামাজের পরে 5000 বার পাঠ করিলে রুজি বৃদ্ধি হইবে। এই তদবির পরীক্ষিত, এটা শুধু পরীক্ষিত তদবির তালাশ করেন, এখানে কিতাবেই লেখা আছে। এশার নামাজের পরে যদি 5000 বার এটা আপনি পাঠ করেন তাহলে আপনার রুজিতে বরকত হবে। তো বরকত নিয়ে আলোচনা করতে চাই না, কারণ অনেকে শুনছেন বরকত কাকে বলে। হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম করবেন, বরকত যদি আপনার না থাকে দেখবেন বাতাসের সাথে টাকা শেষ হবে, কিছুই বুঝবেন না। আর বরকত যদি থাকে তাহলে 100 টাকার মধ্যেও আপনি অনেক বরকত পাবেন। আসল হচ্ছে বরকত। আর তৃতীয় নাম্বার হচ্ছে যে ছেলের কোরআন শরীফ হেফজ থাকে না তাকে উক্ত ইসিম 100 বার পাঠ করে পানিতে দম করিয়া পানি পান করাইবে। এরূপ প্রত্যেক মাসে 3 দিন করিবে, আল্লাহ চাহে তো মুখস্থ শক্তি বৃদ্ধি পাইবে। তো শুধু এটা আল্লাহ তাআলার কালামের জন্য আপনি করবেন এবং অন্য আমলও মনে করেন অন্য কিতাব আপনি মুতালা করতেছেন না, পড়তে পারতেছেন না, অর্থাৎ পড়তেছেন স্মরণ শক্তি নেই, পড়া মুখস্থ থাকে না, আপনারা এই আমল করতে পারেন। এই আমল যদি আপনারা করেন, অর্থাৎ প্রতি মাসে কম হলেও আপনি 100 বার ইয়া ওয়াসিউ এটা পাঠ করে আপনি পানিতে ফু দিয়ে ওই পানি আপনি নিজে পান করবেন, অথবা অন্য কেউ পান করে, মনে করেন আপনার সন্তানের জন্য আপনি পান করে তাকে দিতে পারেন, পান করাইতে পারেন। মাসে আরো বেশি করবেন, কিন্তু কম হলেও 3 বার করবেন, দেখবেন অবশ্যই প্রথমবারে রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ, কোনো মিস নেই। ঠিক আছে, ওই যেটা বলছি, আত্মবিশ্বাস নিজের উপর রাখবেন আর আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন, এই দুটো জিনিস আসল। এইগুলার লক্ষ্য রেখে আমল করবেন, দেখবেন আমল করতে দেরি, ফল পেতে দেরি হবে না ইনশাআল্লাহ। ঠিক আছে, কারণ এগুলো আল্লাহ তাআলার ইসিম, আল্লাহ তাআলার সিফতি নাম, ওইগুলা দ্বারা যদি উপকার না পান তাহলে আর কি দিয়ে উপকার পাবেন? ব্ল্যাক ম্যাজিক দিয়া ওইসব শুধু দান্দা আর কিছু না। ঠিক আছে, আর আল্লাহ থেকে যদি আপনি বিমুখ হয়ে পড়েন তাহলে আপনি ব্ল্যাক ম্যাজিক দ্বারা আপনি উপকার পাবেন, কারণ আপনি আল্লাহর অভিশপ্ত বান্দা হয়ে গেছেন, নাউজুবিল্লাহি মিন যালিক। তখন কি হবে? তখন আপনি ব্ল্যাক ম্যাজিক করবেন, ইসলামিক তদবিরে আপনার কাজ হবে না, ব্ল্যাক ম্যাজিক করবেন, শয়তানে আপনাকে হেল্প করবে। ঠিক আছে, তো শয়তানে আপনাকে কখন হেল্প করবে? যখন আল্লাহ থেকে আপনি একদম বিমুখ হয়ে যাবেন, তখন মনে করিয়েন যে আপনি আল্লাহর অভিশপ্ত বান্দায় পরিণত হয়ে গেছেন, সেজন্য শয়তান আপনাকে হেল্প করে সব কাজ হচ্ছে। প্রয়োজনে কাজ হোক, প্রয়োজনে কাজ না হোক, তারপরেও আমরা এটা তো চাইবো না যে শয়তান আমাদের অনুসারী হয়ে যাক, আল্লাহ আমাদের থেকে আমাদের উপর রাগান্বিত হয়ে যান, বা আল্লাহ আমাদের দিকে রহমতের দৃষ্টি, মায়ার দৃষ্টি সরিয়ে ফেলেন, আর শয়তান আমাদের দিকে আর কুদৃষ্টি পাত করুক, এটা কি আমরা চাইবো? কখনো চাইবো না। তাইলে কেন আপনি ব্ল্যাক ম্যাজিকের আশ্রয় নেবেন? প্রশ্নই তো উঠে না। ঠিক আছে, এইগুলো আমল যেরকম বলছি, আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস রাখেন আর নিজের উপর ভরসা রাখেন যে এটার দ্বারাই ইনশাআল্লাহ হয়ে যাবে। আল্লাহ তাআলার উপর ভরসা রাখেন আর নিজের উপর এই আস্থা বিশ্বাস রাখেন যে ইনশাআল্লাহ এটার দ্বারাই হয়ে যাবে, দেখবেন উপকার আপনিই পাবেন। তো এই তিনটি উপকার আপনারা পাইলেন। একটি হচ্ছে যদি এটা আপনি বেশি পরিমাণে পাঠ করেন তাহলে অনেক মালের অধিকারী হইবেন। আর এটা যদি আপনি এশার নামাজের পরে 5000 বার পাঠ করেন তাহলে রুজিতে বরকত হইবে। আর তৃতীয় নাম্বার হচ্ছে 100 বার পাঠ করে যদি আপনি পানিতে ফু দিয়ে সেই পানি পান করেন, আপনার জেহান শক্তি, মেধা শক্তি বৃদ্ধি হবে। আল্লাহর কালাম যদি মুখস্থ করতে পারেন না, অর্থাৎ কষ্ট হয়, বেশি সময় লাগে এক পৃষ্ঠা মুখস্থ করলে বা মুখস্থ করছেন তাকে না, আপনি এটা করবেন, দেখবেন আপনার মুখস্থ শক্তি বাড়বে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো ইয়া ওয়াসিউর তিনটি আমল আপনারা পাইছেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো যাই হোক, পরবর্তী আমল দেখার জন্য নিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।